সমুদ্রের বুকে আঁকা আঁকি, ভোরে সমুদ্র দেখা আর সাথে ঝিনুক শামুক কুড়ানো, সবাই মিলে একসাথে সকালের খাবার খাওয়া, সারাটি দিন কি কি করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan and welcome back to my new vlog. ঘুম থেকে ওঠা হয়েছে আজকে অনেক সকালে, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নেই। আজকে ভোরে সমুদ্র দেখব, সেই সাথে কিছু ফটোশুট করব, তার সাথে সারাদিন কি কি করব তার সমস্ত প্ল্যানই আমরা এই সময় করে ফেলি। আমি রেডি হচ্ছিলাম আর পেছন থেকে আপনাদের ভাইয়া ভিডিও করে দিচ্ছিল। মেকওভার কমপ্লিট করে আমি চলে আসি ড্রেস চেঞ্জ করতে। আজকে আমরা সবাই সাদা রঙের ড্রেস পরবো। এই ড্রেসটা আমি আমার বার্থডে সময় কিনেছিলাম, আর এই হচ্ছে আমার আজকের ড্রেস। যেহেতু আমার নিজে রেডি হতেই অনেকটা সময় লেগে যায়, তাই এইদিকে আমি রেডি হচ্ছিলাম আর ওইদিকে আপনাদের ভাইয়া রেডি হয়ে আনিনকে ঘুম থেকে তুলে আনিনকেও রেডি করিয়ে দেয়। আর এই ড্রেসটার সাথে হাতে কিছু ম্যাচিং করে চুড়িও পরেছিলাম আমি। এরপর সবাই মিলে একসাথে বের হই। আমরা প্রথমে যাব সমুদ্র পাড়ে। আমি আমার আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম সমুদ্রের পাড় আমাদের রিসোর্ট থেকে একদম কাছে। আমাদের রিসোর্ট থেকে সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য ছোট্ট একটি গেট। এই গেটটি একদম সাধারণ হলেও দেখতে ছিল অনেক বেশি সুন্দর। যতবারই এই গেটটিকে দেখেছি ততবারই আমার মনে হয়েছে এ যেন কোনো রূপকথার সিঁড়ি। এখানে এসেই আনিনার তার বাবা সমুদ্র ছোঁয়ার প্রতিযোগিতায় নামে। জোয়ার ভাটার কারণে রাতে সমুদ্র অনেকটাই কাছে চলে আসে, এতটাই কাছে চলে আসে যে আমরা রিসোর্টে বসে বসে সমুদ্রের গর্জন শুনতে পাই। তবে সকাল হতে হতে সমুদ্র আবার অনেকটাই দূরে চলে যায়। আপনাদের ভাইয়া আগের দিন রাতেই বলে রেখেছিল সকাল সকাল যেন সমুদ্র পাড়ে যাই। আমি ভেবেছিলাম সকালের সমুদ্র হয়তোবা ভালো লাগবে না, তবে সকালের এই মিষ্টি রোদের সাথে এই সমুদ্র কি যে ভালো লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সমুদ্রের কিনারায়, তারপর আস্তে আস্তে চলে যাই পা ভিজাতে। আর সেখানে গিয়ে দেখি অনেক শামুক ঝিনুক পড়ে আছে। সেখান থেকে আমি এক এক করে অনেকগুলো শামুক ঝিনুক কুড়িয়ে নিই। এছাড়াও দেখা পাই ছোট ছোট প্রবালের। সমুদ্রের পাড়ে এত পরিমাণ শামুক ঝিনুক পড়েছিল, দূর থেকে দেখে মনে হচ্ছিল বালুতে যেন মুক্ত ঝরে আছে। এছাড়াও রাতের জোয়ারে এক এক জায়গার বালুতে এক এক রকমের নকশা কেটে গেছে সমুদ্রের পানি। আমি যেন যতই দেখছিলাম ততই বেশি অবাক হয়ে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে সমুদ্রের পাড়ে আসলে দেখার জিনিসের অভাব নেই। আপনি যত হাজার বাড়ি সমুদ্র দেখেন না কেন, নতুন জিনিস দেখা আপনার কখনোই শেষ হবে না। হুট করেই চোখ যায় দূরে আনিন ও তার বাবা যেন কি করছে। কাছে গিয়ে দেখি ওরা বালিতে নাম লিখছে। সমুদ্রের পাড়ে আসলে এই খেলাটা যেন ছোট বড় সবাই খেলে। আরো কিছুটা সময় আমরা সমুদ্রের পাড়ে কাটাই। এর মধ্যে আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, তাই আমরা সবাই সমুদ্র পাড় থেকে চলে আসি রিসোর্টে। এখানে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্ট হয়। আমরা নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে ব্রেকফাস্টের জন্য চলে আসি। এই রিসোর্টে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল। সবার আগে আমার চোখ পড়ে এই ওয়াটারমেলন জুস। বিশ্বাস করেন, এই ওয়াটারমেলন জুসটা এত বেশি রিফ্রেশিং আর মজার ছিল যে আমি মোট তিনবার এই ওয়াটারমেলন জুসটা রিফিল করি। প্রথমবার আমি নেই, আপনাদের ভাইয়া আনিন আর আমার জন্য।
আমাদের
আমাদের তিনজনের কাছেই এই ওয়াটারমেলন জুসটা অনেক ভালো লেগেছে। আমি জুস নিয়ে টেবিলে রাখার পরে আপনাদের ভাইয়া ব্রেকফাস্ট নেওয়ার জন্য চলে এসেছে। আমি দেখলাম আপনাদের ভাইয়া খুব বেছে বেছে খাবারগুলো নিচ্ছে, কারণ সে পরোটার সাথে ডাল, সবজি আর ডিম খেতেই সবচেয়ে বেশি ভালোবাসে। তবে আমার কথা ভিন্ন, আমি হচ্ছি ভোজন রসিক মানুষ। ভালো লাগুক আর না লাগুক, আমি সব খাবারই একবার হলেও ট্রাই করে দেখি। আপনাদের ভাইয়া সচরাচর নতুন রেসিপি ট্রাই করতে চায় না, কারণ তার কাছে মনে হয় যদি ভালো না হয়। যেহেতু আমি ভোজন প্রেমী, তাই আমার নানান রকম খাবার ট্রাই করতেই ভালো লাগে। তবে এখানকার কথা ভিন্ন, এখানে সব খাবারই আমার পরিচিত। খাবারগুলো নিয়ে আমি টেবিলে চলে যাই।
যাই
সেখানে গিয়ে সবাই মিলে বসে গল্প করতে করতে খাবার খাই। আর এইদিকে আমি খাবার নিয়ে আসতে আসতে আনিন ওয়াটারমেলন জুস খেয়েই পেট ভরিয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ, এখানকার প্রতিটি খাবারই মজাদার এবং ভালো ছিল। আমরা সবাই খুব তৃপ্তি সহকারে ব্রেকফাস্ট শেষ করি। সবশেষে এখানে ছিল কমপ্লিমেন্টারি চা কফির ব্যবস্থা। খাবারগুলো খেয়ে আমার পেট এতটাই ভরে গিয়েছিল, পরবর্তীতে আমি আর চা কফি কিছুই নেইনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রুমে চলে আসি। যেহেতু আমাদের অনেক সকালে উঠা হয়েছে, তাই আমরা ডিসিশন নেই এই সময়টা আমরা রেস্ট করব। আর দুপুরবেলা রোদটাও যেহেতু বেশি থাকে, তাই এই সময়টা আমরা রুমেই কাটাই। এরপর আমরা যাই লাঞ্চ করতে। তবে এখন বলতে গেলে দুপুর গড়িয়ে প্রায় বিকাল হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি আমাদের রিসোর্টের সেকেন্ড ফ্লোরে। আজকে আমরা সবাই মিলে আমাদের রিসোর্টেই লাঞ্চ করব। এখানে লাঞ্চ করার কারণ হচ্ছে এখানে বসে খেতে খেতে আমরা সমুদ্র দেখতে পাবো। আর ওদের প্রতিটা বারান্দা থেকেই কিন্তু সি ভিউ পাওয়া যায়। ওদের একটা জিনিস আমার বেশ ভালো লেগেছে, ব্রেকফাস্ট করতে হয় ফার্স্ট ফ্লোরে, লাঞ্চ করতে হয় সেকেন্ড ফ্লোরে, আর ডিনার করতে হয় টপ ফ্লোরে।
ছে ফ্লোরে
আর প্রতিটা ফ্লোরে ওদের অনেক বেশি স্পেস রয়েছে, যেখানে চাইলে একসাথে অনেকজন বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর ওদের ডেকোরেশন গুলো একদম ছিমছাম আর পরিপাটি ছিল। ভিডিও নিয়ে আমি আসতে আসতে দেখি আমাদের অর্ডার করা খাবারগুলো চলে এসেছে। আজকে আমরা নিয়েছিলাম ভর্তা, ডাল আর খাসির মাংস।
ছে।
এবার আমি সমুদ্র দেখতে দেখতে আমার দুপুরের খাবারটি উপভোগ করব। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।